আজকে আমরা জানবো গ্যারেন্টি আর ওয়ারেন্টির মধ্যে পার্থক্য কী। আমরা যখনই দোকান থেকে কোনো রকম জিনিস নিই, তখন কোম্পানি আমাদের ওই জিনিসটার উপর হয়তো গ্যারেন্টি দেয়, না হলে দেয় ওয়ারেন্টি। কিন্তু গ্যারেন্টি আর ওয়ারেন্টি দুটো জিনিস কি এক? কিন্তু না, গ্যারেন্টি আর ওয়ারেন্টি কিন্তু দুটো এক জিনিস না। দেখুন, ওয়ারেন্টিটা আমরা এইভাবে বুঝতে পারি। দেখুন, আপনি কোনো দোকানে গেছেন মোবাইল ফোন কিনতে, এবার সেই দোকানে আপনি একটা মোবাইল ফোন নিলেন এবং মোবাইল ফোনটার সাথে আপনাকে কোম্পানি এক বছরের একটা ওয়ারেন্টি দিয়েছে। ওই এক বছরের মধ্যে যদি কোম্পানির নিয়ম অনুযায়ী আপনার ফোনটা কোনো রকম খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু কোম্পানি ওই ফোনটা আপনাকে বিনা পয়সাতে সেরে আবার আপনাকে দিয়ে দেবে। কিন্তু যদি আপনার ওই ফোনটার উপর গ্যারেন্টি দেওয়া থাকতো, তাহলে কোম্পানি কিন্তু আপনার ওই ফোনটাকে আর সেরে দিত না, আপনাকে একটা নতুন ফোন দিয়ে দিত। এইভাবে কিন্তু আপনারা গ্যারেন্টি আর ওয়ারেন্টির মধ্যে তফাৎটা বুঝতে পারবেন। সোজা ভাষায় বুঝতে গেলে ওয়ারেন্টির মানে হচ্ছে রিপেয়ার করে দেওয়া আর গ্যারেন্টির মানে হচ্ছে রিপ্লেস করে দেওয়া। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে দেবেন এবং আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য।